কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, ও বান্দা, নফসে আম্মারা নফসে লাওয়ামাকে যদি নফসুল মুতমাইন্না বানাইতে চাও, কুনু মা'আস সাদিকিন, এই দুনিয়ার মধ্যে যারা সত্যবাদী, নেককার, মুত্তাকি, আল্লাহওয়ালা, তাদের সংস্পর্শে যাও, তাদের কাছে যাও, ওলামায়ে কেরামের মাজালিসে যাও, হক্কানি আলেম ওলামাদের মাজালিসে যাও, হক্কানি পীর দরবেশদের মাজালিসে যাও। যেই জায়গায় হক্কানি ওলামায়ে কেরামের মাহফিল হয় ওই মাজালিসে যাও, ওখানে যাইয়া যদি বসতে পারো, আল্লাহওয়ালার বয়ান শুনে, আলেমের বয়ান শুনে, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের বয়ান শুনে লক্ষ লক্ষ নফসে আম্মারার যুবক আজকে নফসুল মুতমাইন্না অর্জন করতে পারেছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা তার বয়ানের মধ্যে এমন জাদু রেখেছে, আল্লাহর বান্দা যখন ওরে যুবক হয়ে টান মারে, পাথরের মতো হৃদয় গলে যায়, ঠিক না বে ঠিক? তাহলে ও যুবক ভাইরা, বিরুদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, সময় আমার নাই। তাহলে আপনার আমার মধ্যে তিনটা নফস, একটা নফস হলো ভালো, বাকি দুইটা নফস হলো খারাপ। ওই দুইটা নফসকে যদি নফসে মুতমাইন্না বানাইতে চাই, সময়কে নষ্ট না করে, আর কিছুক্ষণ পরই হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর চলে আসবে। তার বয়ানে বৈশা যদি তওবা করতে পারি, চোখের পানি ছেড়ে আল্লাহকে বলতে পারি, আল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই, আজকে বয়ানের দ্বারা তুমি আমার নফসকে পরিবর্তন করিয়া নফসে মুতমাইন্না বানাইয়া দাও, আর মৃত্যু পর্যন্ত আলেম ওলামার সংস্পর্শে থাকার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মানব জাতিকে সৃষ্টি করেছেন। সৃষ্টিগতভাবেই মানুষের মধ্যে আল্লাহ তাআলা একটি জিনিস দান করেছেন, সেটি হলো নফস। সেটির নাম কি? নফস। প্রত্যেকটা মানুষের ভিতরে নফস আছে, নফসবিহীন কোনো মানুষ নাই।
ভিতরে নফস আছে, নফসবিহীন কোনো মানুষ নাই।
কোরআন এবং হাদিসের দৃষ্টিতে প্রত্যেকটি মানুষের ভিতরে তিনটি নফস।
কোরআন এবং হাদিসের দৃষ্টিতে মানুষের ভিতরে তিনটি নফস।
সংক্ষেপে আমি তিনটি নফসর কথা বলবো এবং আপনারা শোনার পরে নিজে নিজে ধারণা করবেন, অনুভব করবেন যে আপনার আমার ভিতরে কোন নফস
সংক্ষেপে আমি তিনটি নফসের কথা বলবো এবং আপনারা শোনার পরে নিজে নিজে ধারণা করবেন, অনুভব করবেন আপনার আমার কোন নফস
ঢুকে আছে।
ঢুকে আছে।
আজকে সারা বাংলাদেশ ব্যাপী এত ওয়াজ নসিহত, পীর সাহেবের খানকা, তাবলিগের মেহনত, তারপরও মানুষ দিন দিন গুনার কাজের দিকে অগ্রসর হচ্ছে, না কাজ করতে পারে না।
আজকে সারা বাংলাদেশ ব্যাপী এত ওয়াজ নসিহত, পীর খানকা, তাবলীগের মেহনত, তারপরও মানুষ দিন দিন গুনার কাজের দিকে অগ্রসর হচ্ছে, না কাজ করতে পারে না।
এর কারণ যেই মানুষগুলা নফসের গোলাম হয়ে গেছে, নফসের সাথে যুদ্ধ করে সে পারে না, যার কারণেই নফস মানুষকে গুনার কাজে নিয়ে যায়।
এর কারণ যেই মানুষগুলা নফসের গোলাম হয়ে গেছে, নফসের সাথে যুদ্ধ করে সে পারে না, যার কারণেই নফস গুনার কাজে নিয়ে যায়।
আবার যেই মানুষগুলার নফস কন্ট্রোল হয়ে গেছে, ওই মানুষগুলার নফস মানুষকে ন্যাক কাজের দিকে নিয়ে যায়।
আবার যেই মানুষগুলার নফস কন্ট্রোল হয়ে গেছে, ওই মানুষগুলার নফস মানুষকে ন্যাক কাজের দিকে নিয়ে যায়।
কি বলেন, ঠিক না বা ঠিক?
কি বলেন, ঠিক না বা ঠিক?
তো নফস হলো তিন প্রকার।
তো নফস হলো তিন প্রকার।
এক নম্বর নফস হলো নফসে আম্মারা, দুই নম্বর নফস হলো নফসে লাওয়ামা, তিন নম্বর নফস হলো নফসুল মুতমাইন্না।
এক নম্বর নফস হলো নফসে আম্মারা, দুই নম্বর নফস হলো নফসে লাওয়ামা, তিন নম্বর নফস হলো নফসুল মুতমাইন্না।
তিনটা নফসের তিনটা কাজ।
তিনটা নফসের তিনটা কাজ।
এক নম্বর নফস নফসে আম্মারা, যেই নফস বান্দাকে সব সময় গুনার কাজের দিকে ধাবিত করে, বান্দা ন্যাক কাজ করতেই পারে না।
এক নম্বর নফস নফসে আম্মারা, যেই নফস বান্দাকে সব সময় গুনার কাজের দিকে ধাবিত করে, বান্দা ন্যাক কাজ করতেই পারে না।
তাহলে আজকে আমাদের সমাজে এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যাদের কাছে ন্যাক কাজ ভালো লাগে না, তারা শুধু গুনাহ করতে ভালোবাসে।
তাহলে আজকে আমাদের সমাজে এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যাদের কাছে ন্যাক কাজ ভালো লাগে না, তারা শুধু গুনাহ করতে ভালোবাসে।
গান বাজনা যেখানে, অশ্লীল বেহায়াপনা যেখানে, সুদ ঘুষ হারাম যেখানে, সেখানে মানুষ দৌড়ায়।
গান বাজনা যেখানে, অশ্লীল বেহায়াপনা যেখানে, হারাম যেখানে, সেখানে মানুষ দৌড়ায়।
এরকম মানুষ আছে না নাই?
এরকম মানুষ আছে না নাই?
এদের মধ্যে যেই নফস, সে নফস হলো নফসে আম্মারা।
এদের মধ্যে যেই নফস, সে নফস হলো নফসে আম্মারা।
নফসে আম্মারার কারণে আল্লাহর বান্দা কোনো ন্যাক কাজ করতে পারে না, বান্দাকে গুনার দিকে ধাবিত করে।
নফসে আম্মারার কারণে আল্লাহর বান্দা কোন ন্যাক কাজ করতে পারে না, বান্দাকে গুনার দিকে ধাবিত করে।
এই বান্দা যদি নফস আম্মারাকে পরিবর্তন না করে, গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে।
এই বান্দা যদি নফস আম্মারাকে পরিবর্তন না করে, গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে।
আর এই গুনাহ করতে করতে আল্লাহর বান্দা যদি মরিয়া যায়, মরার সঙ্গে সঙ্গে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে।
আর এই গুনাহ করতে করতে আল্লাহর বান্দা যদি মরিয়া যায়, মরার সঙ্গে সঙ্গে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে।
দুই নম্বর নফসের নাম হলো নফসে লাওয়ামা, যেই নফস বান্দাকে ন্যাক কাজও করায়, গুনার কাজও করায়।
দুই নম্বর নফসের নাম হলো নফসে লাওয়ামা, যেই নফস বান্দাকে নেক কাজও করায়, গুনার কাজও করায়।
অর্থাৎ কিছু বান্দা গানের মাজালিসও যায়, আবার ওয়াজের মাজালিসেও যায়, মসজিদের মধ্যেও যায়, আবার দুর্গা পূজার মধ্যেও যায়।
অর্থাৎ কিছু বান্দা গানের মাজালিসও যায়, আবার ওয়াজের মাজালিসও যায়, মসজিদের মধ্যেও যায়, আবার দুর্গা পূজার মধ্যেও যায়।
আছে না নাই?
আছে না নাই?
ওয়াজের ময়দানের সভাপতি হয়, আবার দুর্গা পূজা হইল সেখানেও সভাপতি হয়।
ওয়াজের ময়দানের সভাপতি হয়, আবার দুর্গা পূজা হইল সেখানেও সভাপতি হয়।
অর্থাৎ নেকেও আছে, গুনার মধ্যেও আছে।
অর্থাৎ নেকও আছে, গুনার মধ্যেও আছে।
বলে তার মধ্যে কোন নফস?
বলে তার মধ্যে কোন নফস?
এই নফস হলো নফসে লাওয়ামা, বান্দাকে গুনাও করায়, নেকও করায়।
এই নফস হলো নফসে লাওয়ামা, বান্দাকে গুনাও করায়, নেকও করায়।
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
তিন নম্বর নফস হলো নফসুল মুতমাইন্না, যেই নফস বান্দাকে গুনাহ কি জিনিস বান্দা বুঝতেই পারে না।
তিন নম্বর নফস হলো নফসুল মুতমাইন্না, যেই নফস বান্দাকে গুনাহ কি জিনিস বান্দা বুঝতেই পারে না।
অর্থাৎ ন্যাক যেই জায়গায়,
অর্থাৎ যেই জায়গায়
বান্দা যায় ওই জায়গায়, জিকিরের মাজালিস যেই জায়গায় বান্দা যায় ওই জায়গায়, হালকার মাজালিস যেই জায়গায় বান্দা যায় ওই জায়গায়, ওয়াজ মাহফিল যেই জায়গায় বান্দা যায় ওই জায়গায়, নামাজ যেই জায়গায় বান্দা যায় ওই জায়গায়, আছে না নাই?
বান্দা যায় ওই জায়গায়, সেই জায়গায় ওই জায়গায়, সেই জায়গায় জায়গায়, সেই জায়গায় বান্দা যায় ওই জায়গায়, সেই জায়গায় বান্দা যায় ওই জায়গায়, আছে না নাই?
নফসুল মুতমাইন্না গুনাহ বুঝে না না। এই নফসুল মুতমাইন্না যাদের কলব হয়ে গেছে, আল্লাহ বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
এই নফসুল মুতমাইন্না হয়ে গেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে দুনিয়ার মানুষেরা, যেই মানুষগুলা নফসুল মুতমাইন্না অর্জন করেছে, ওই মানুষগুলা দুনিয়া থেকে বিদায় নিতে দেরি হবে, আমার মালিকের জান্নাতে ঢুকতে মোটো আল্লাহ দেরি করাইবেন না।
যেই মানুষগুলো নফসুল মুতমাইন্না অর্জন করেছে, ওই মানুষগুলা দুনিয়া থেকে দেরি হবে, আমার মালিকের জান্নাতে ঢুকতে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, তাহলে তিনটা নফসের মধ্যে সবচেয়ে ভালো নফস হলো নফসুল মুতমাইন্না, অর্থাৎ বান্দাকে নেক কাজ করায়, বদ কাজ থেকে বিরত রাখে।
ভাইরা আমার, তাহলে নফসের মধ্যে সবচেয়ে ভালো নফস হলো নফসুল মুতমাইন্না, অর্থাৎ বান্দাকে নেক কাজ করায়, বদ কাজ বিরত রাখে।
বাকি দুইটা নফস আছে, নফসে আম্বারা আর নফসুল লাওয়ামা, এই দুইটা দোনোটা বান্দাকে গুনার দিকে ধাবিত করে।
বাকি নফস আছে নফসে আম্মারা আর নফসুল লাওয়ামা, এই দুইটা বান্দাকে ধাবিত করে।
এখন ওই দুই নফসকে পরিবর্তন করিয়া নফসুল মুতমাইন্না বানানো দরকার আছে না নাই?
নফসকে করিয়া নফসুল মুতমাইন্না বানানোর দরকার আছে না নাই?
অর্থাৎ আপনার আমার ভিতরে এমন নফস ফিট করা লাগবে,
অর্থাৎ আপনার আমার ভিতরে এমন ফিট করা লাগবে
যেই নফস বান্দাকে গুনাহ থেকে বিরত রাখে।
যেই নফস বান্দাকে গুনাহ থেকে বিরত রাখে।
ও বান্দা, তুমি নফসুল মুতমাইন্না কেমনে অর্জন করবা?
ও বান্দা, তুমি নফসুল মুতমাইন্না কেমনে অর্জন করবা?
এটা কোনো কলেজ ভার্সিটিতে, স্কুলে, মাদ্রাসায় গেলে তুমি নফসুল মুতমাইন্না অর্জন করতে পারবা না।
এটা কোন কলেজ ভার্সিটিতে, স্কুলে, মাদ্রাসায় গেলে তুমি নফসুল মুতমাইন্না পারবা না।
এটা যদি অর্জন করতে হয় আপনার আমার রবকে আরো জোরে বলেন, ওই আল্লাহ তাআলা রাস্তা বাতলায় দেয়, কুনু মা'আস সাদিকিন।
এটা যদি অর্জন করতে হয় আপনার আমার রবকে আরো জোরে বলেন, ওই আল্লাহ তাআলা রাস্তা বাতলায় দেয়।
আল্লাহ বলে, ও বান্দা, নফসে আম্বারা নফসে লাওয়ামাকে যদি নফসুল মুতমাইন্না বানাইতে চাও, কুনু মা'আস সাদিকিন, এই দুনিয়ার মধ্যে যারা সত্যবাদী, নেককার, মুত্তাকি, আল্লাহওয়ালা, তাদের সংস্পর্শে যাও, তাদের কাছে যাও, ওলামায়ে কেরামের মাজালিসে যাও, হক্কানি আলেম ওলামাদের মাজালিসে যাও, হক্কানি পীর দরবেশদের মাজালিসে যাও, যেই জায়গায় হক্কানি ওলামায়ে কেরামের মাহফিল হয় ওই মাজালিসে যাও।
আল্লাহ বলে, ও বান্দা, আম্মারা নফসে লাওয়ামাকে যদি নফসুল মুতমাইন্না বানাইতে চাও, এই দুনিয়ার মধ্যে যারা সত্যবাদী, নেককার, মুত্তাকি, আল্লাহওয়ালা, তাদের সংস্পর্শে যাও, তাদের কাছে যাও, ওলামায়ে মাজালিসে যাও, আলেম ওলামাদের মাজালিসে যাও, হক্কানি মাজালিসে যাও, যেই জায়গায় হক্কানি ওলামায়ে কেরামের মাহফিল হয় মাজালিসে যাও।
ওখানে যাইয়া যদি বসতে পারো, আল্লাহওয়ালার বয়ান শুনে, আলেমের বয়ান শুনে, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের বয়ান শুনে লক্ষ লক্ষ নফসে আম্মারার যুবক আজকে নফসুল মুতমাইন্না অর্জন করতে পারেছে।
ওখানে যাইয়া যদি বসতে পারো, আল্লাহওয়ালার বয়ান শুনে, আলেমের বয়ান শুনে, আল্লামা হাফিজুর রহমান কুয়াকাটা বয়ান শুনে লক্ষ লক্ষ নফসে আম্মারার যুবক আজকে নফসুল মুতমাইন্না অর্জন করতে পারেছে।
জোরে বলেন ঠিক না বে ঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা তার বয়ানের মধ্যে এমন জাদু রেখেছে,
আল্লাহ তাআলা তার বয়ানের
আল্লাহর বান্দা যখন ওরে যুবক হয়ে টান মারে, পাথরের মতো হৃদয় গলে যায়, ঠিক না বে ঠিক?
আল্লাহর বান্দা টান মারি, পাথরের মতো হৃদয় গলে যায়, ঠিক না বেঠিক?
তাহলে ও যুবক ভাইরা, বিরুদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, সময় আমার নাই।
তাহলে ও ভাইরা, বিরুদ্ধ বাবাজিরা, মা বোনেরা, সময় আমার নাই।
তাহলে আপনার আমার মধ্যে তিনটা নফস, একটা নফস হলো ভালো, বাকি দুইটা নফস হলো খারাপ।
তাহলে আপনার আমার মধ্যে তিনটা নফস, একটা নফস হলো ভালো, বাকি দুইটা নফস হলো খারাপ।
ওই দুইটা নফসকে যদি নফসে মুতমাইন্না বানাইতে চাই, সময়কে নষ্ট না করে, আর কিছুক্ষণ পরে হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর চলে আসবে।
ওই দুইটা নফসকে যদি নফস বানাইতে চাই, সময়কে নষ্ট না করে, আর কিছুক্ষণ পরে হাফিজুর রহমান সিদ্দিক চলে আসবে।
তার বয়ানে বৈশা যদি তওবা করতে পারি, চোখের পানি ছেড়ে আল্লাহকে বলতে পারি, আল্লাহ এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই, আজকে বয়ানের দ্বারা তুমি আমার নফসকে পরিবর্তন করিয়া নফসে মুতমাইন্না বানাইয়া দাও, আর মৃত্যু পর্যন্ত আলেম ওলামার সংস্পর্শে থাকার তৌফিক দান করো।
তার বয়ানে বৈশা যদি তওবা করতে পারি, চোখের পানি ছেড়ে আল্লাহকে বলতে পারি, আল্লাহ এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই, আজকে বয়ানের দ্বারা তুমি আমার নফসকে পরিবর্তন করিয়া নফসে মুতমাইন্না বানাইয়া দাও, আর মৃত্যু পর্যন্ত আলেম ওলামার সংস্পর্শে থাকার তৌফিক দান করো।
জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন।
তাহলে আমরা এই অল্প সময়ে একটা মেসেজ জানলাম যে প্রত্যেকটা মানুষের মধ্যে তিনটা নফস, দুইটা নফস খারাপ, একটা নফস ভালো।
তাহলে আমরা অল্প সময় একটা মেসেজ জানলাম যে প্রত্যেকটা মানুষের মধ্যে তিনটা নফস, দুইটা নফস খারাপ, একটা নফস ভালো।
ওই নফসুল মুতমাইন্নাটা হলো ভালো।
ওই নফস হলো ভালো।
আল্লাহ পাক আপনাকে আমাকে সমস্ত মুসলমানকে নফসুল মুতমাইন্না অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ পাক আপনাকে আমাকে সমস্ত মুসলমানকে নফস মুতমাইন্না অর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন।
হক্কানি আলেম ওলামার সংস্পর্শে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।
হক্কানি আলেম ওলামার সংস্পর্শে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।